আমি সৈয়দ রনো, সবাইকে কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন জানিয়ে পাঠ করছি আমার লেখা কবিতা স্পর্শ। কামিনীর উষ্ণ দেহে মমতায় উতলে ওঠা অনুভূতির ছোঁয়া, নিস্তব্ধতার চাদর মুড়ি দিয়া ঘুমন্ত রাতের শহর, যুবক যুবতীর ভাস্কর্যে পূর্ণতা পায় কবিতার পংক্তিমালা। পুরুষালী গন্ধে সংমিশ্রিত রমণীয় মোহনীয় উদ্বেলিত ঘ্রাণ, ঈশান কোণে প্রবাহিত উদ্ভ্রান্ত বাতাসে ভেসে আসে কাব্যসুধার মরমীয় বাণী। কল্পনার স্পর্শে শঙ্কা জাগে, বদ্ধ ঘরে উঁকি দেয় কবি। অনিদ্রায় কুরে কুরে খায় মানবীয় সকল গুণাবলী। মাঝরাতে ঠোঁট যুগলে নেমে আসে কুয়াশার পরশ। কারো অনুভবে চমকে উঠি, তবু অনিয়ন্ত্রিত আত্মা বারবার খুঁজে ফিরে অকল্পনীয় ভালো লাগার মধুর স্পর্শ। সবাইকে ধন্যবাদ।